আসসালামু আলাইকুম। অবিরাম বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া ইসলাম। রাত্রি শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রথমে জানিয়ে দেব নেসেটে ট্রাম্পের ভাষণ। আরব নেতাদের প্রশংসা করে ইরান ইস্যুতে স্পষ্ট বার্তা দিলেন ট্রাম্প। তারপর জানিয়ে দেব ইসরায়েলি পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে বাধা, ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। এখন জানিয়ে দেব মিশর সামিটে যোগ দেবেন না নেতানিয়াহু। মিশরে অনুষ্ঠিত গাজা বিষয়ক সম্মেলনে যোগ দেবেন না ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সহিংসতা, নিহত পাঁচ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি এই ভিডিওটি দেশের কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট করুন। নেসেটে ট্রাম্পের ভাষণ, আরব নেতাদের প্রশংসা করে ইরান ইস্যুতে স্পষ্ট বার্তা দিলেন ট্রাম্প। গাজা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি সফলভাবে সম্পন্ন হওয়ার পর ইসরায়েলের সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। সোমবার তেরোই অক্টোবর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে দেয়া ভাষণে তিনি একদিকে আরব ও মুসলিম বিশ্বকে প্রশংসা করেছেন, অন্যদিকে ইরান ইস্যুতে ভবিষ্যতে শান্তি চুক্তির সম্ভাবনা নিয়েও ইঙ্গিত দিয়েছেন। বক্তৃতায় ট্রাম্প বলেন, আরব দেশ ও মুসলিম নেতারা হামাসকে চাপ দিতে একত্র হয়েছেন যাতে ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিত করা যায়। তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাই। তিনি আরও যোগ করেন, আমরা অনেকের সহযোগিতা পেয়েছি, তাদের মধ্যে এমনও কয়েকজন ছিলেন যাদের কাছ থেকে আমরা তা আশা করিনি। এই জন্য আমি তাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ট্রাম্প এই সহযোগিতাকে আখ্যা দেন ইসরায়েল ও বিশ্বের জন্য এক অবিশ্বাস্য সাফল্য, কারণ এতগুলো দেশ যখন শান্তির অংশীদার হিসেবে একযোগে কাজ করে তখন তা সত্যিই এক ঐতিহাসিক মুহূর্ত। ট্রাম্প তার বক্তব্যে আরও বলেন, ইরানের সঙ্গে যদি কোনো শান্তি চুক্তি সম্ভব হয় তবে তা হবে এক অসাধারণ বিষয়। ইরানের জনগণ বাঁচতে চায়, তারা টিকে থাকতে চায়। তিনি ইঙ্গিত দেন, ওয়াশিংটন ভবিষ্যতে তেহরানের সঙ্গে আলোচনায় বসতে পারে। যদিও তিনি সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার দুই হাজার পনেরো সালের ইরান পরমাণু চুক্তিকে একটি বিপর্যস্ত চুক্তি বলে আখ্যা দেন। তবুও ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যে এত মৃত্যু ও ধ্বংসযজ্ঞ চালালেও আমরা ইরানের প্রতিও বন্ধুত্ব ও সহযোগিতার হাত বাড়িয়ে রাখছি। তারা এখন একটা চুক্তি করতে চায়, দেখা যাক আমরা কি করতে পারি। তবে ইরান প্রসঙ্গে ট্রাম্পের বক্তব্যে ইসরায়েলি আইন প্রণেতাদের মধ্যে নিস্তব্ধতা নেমে আসে, যা স্পষ্ট করে দেয় তেল আবিব এখনও এই প্রসঙ্গে সংবেদনশীল অবস্থানে রয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কূটনীতিতে নতুন মাত্রা আনতে পারে, যেখানে ওয়াশিংটন একই সঙ্গে আরব বিশ্বের প্রশংসা ও ইরানের সঙ্গে আলোচনার আগ্রহ প্রকাশ করে মধ্যপ্রাচ্য ইস্যুতে এক সূক্ষ্ম ভারসাম্যের নীতি প্রদর্শন করেছে। ইসরায়েলি পার্লামেন্টে ট্রাম্পের ভাষণে বাধা, ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় হট্টগোল করেছেন কয়েকজন সংসদ সদস্য। এ সময় ট্রাম্পের ভাষণ বাধাগ্রস্ত হলে তিনি কিছুক্ষণের জন্য ভাষণ থামাতে বাধ্য হন। ট্রাম্পের ভাষণের মাঝে ইসরায়েলি এক সংসদ সদস্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে একটি কাগজ তুলে ধরেন, যেখানে লেখা ছিল, ফিলিস্তিনকে স্বীকৃতি দিন। পরে পার্লামেন্টের স্পিকার আমির ওহানা হট্টগোল থামাতে সংসদ সদস্যদের প্রতি আহ্বান জানান। এ সময় ওই সংসদ সদস্যকে পার্লামেন্ট থেকে দ্রুত বের করে দেওয়া হয়। স্পিকার ওহানাকে বামপন্থী রাজনীতিক ওফার কাসিফের নাম উচ্চারণ করতে শোনা গেছে। তবে ঠিক কাকে বের করে দেওয়া হয়েছে তা নিশ্চিত করা যায়নি। স্থানীয় গণমাধ্যমের তথ্য মতে, সম্ভবত দুজন সংসদ সদস্যকে বের করে দেওয়া হয়েছে। এরপর পুনরায় বক্তব্য শুরুর সময় ট্রাম্প বলেন, ওটা ছিল খুবই কার্যকর ব্যবস্থা। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটি হল নতুন মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক ভোর। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে প্রশংসা করে বলেন, প্রধানমন্ত্রী একজন অসাধারণ সাহসী মানুষ। ট্রাম্পের এমন প্রশংসার সময় অনেক সংসদ সদস্যই নেতানিয়াহুর ডাকনাম বিবি বলে স্লোগান দিতে শোনা যায়। এ সময় ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরে ভূমিকা রাখায় আরব দেশগুলোকেও ধন্যবাদ জানান প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, তারা একসাথে কাজ করেছে, এটি এক অবিশ্বাস্য সাফল্য। ট্রাম্প বলেন, এখন এটি হবে ইসরায়েল সহ পুরো অঞ্চলের স্বর্ণযুগ। ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়েও কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, আমরা আজ এক গভীর আনন্দ ও আকাশচুম্বী প্রত্যাশার দিনে একত্রিত হয়েছি। বিশ জন সাহসী জিম্মি দীর্ঘ দুই বছরের অন্ধকার ও বন্দি দশার পর তাদের পরিবারে ফিরে এসেছেন। অবশেষে এ পবিত্র মাটিতে চিরনিদ্রায় শায়িত হতে আরও আঠাশ জন ফিরে এসেছেন। মিশর সামিটে যোগ দেবেন না নেতানিয়াহু। মিশরে অনুষ্ঠিত গাজা বিষয়ক সম্মেলনে যোগ দেবেন না ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার তেরোই অক্টোবর কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিশ্চিত করেছে যে মিশরে অনুষ্ঠিতব্য সম্মেলনে যোগ দেবেন না নেতানিয়াহু। কার্যালয়ের অফিসিয়াল এক্স বার্তায় বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিশরে অনুষ্ঠিতব্য সম্মেলনে যোগ দেওয়ার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের জন্য মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন নেতানিয়াহু, কিন্তু তিনি বিশেষ কারণে উপস্থিত থাকতে পারছেন না। উল্লেখ্য, আজ সকালে হোয়াইট হাউস ও মিশরের প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছিল যে শার্ম আশ শাইখে অনুষ্ঠিতব্য সম্মেলনে নেতানিয়াহু যোগ দিতে পারেন।
ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সহিংসতা, নিহত পাঁচ। পাকিস্তানি ইসরায়েল বিরোধী বিক্ষোভে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় অন্তত পাঁচজন নিহত হয়েছেন। সোমবার তেরোই অক্টোবর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কট্টরপন্থী ইসলামী দল তেহরিক ই লাবাইক পাকিস্তানের টিএলপি এর কর্মসূচির ডাক দেয়। দলটির এ কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সমর্থকদের সংঘর্ষ হয়। এতে এ হতাহতের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, সোমবার দেশটির ব্যস্ততম মহাসড়ক গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে এ সংঘর্ষ হয়েছে। নিহতদের মধ্যে পুলিশ সদস্য, তিনজন বিক্ষোভকারী ও একজন পথচারী রয়েছেন। পুলিশ আরও জানায়, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে অভিযান চালালে টিএলপি কর্মীরা গুলি চালায়। এ সময় তারা চল্লিশটিরও বেশি যানবাহনে অগ্নিসংযোগ করে। প্রায় তিন ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের ডজনখানেক মানুষ আহত হন। টিএলপির ডাকা এই ইসরায়েল বিরোধী মার্চ বিক্ষোভ শুক্রবার লাহোর থেকে রাজধানী ইসলামাবাদ অভিমুখে শুরু হয়। প্রায় চারশো কিলোমিটার দীর্ঘ এই মিছিলের পথেই একাধিকবার পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে অভিযান চালানো হয়। এ সময় বহু বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। সংঘর্ষের পর ইসলামাবাদের প্রবেশ ও বহির্গমন পথ আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে। এটি বিক্ষোভ শুরুর পর থেকেই বন্ধ ছিল। অন্যদিকে টিএলপির দাবি, পুলিশ প্রথমে গুলি চালিয়েছে। এতে তাদের নেতা সাদ রিজভি গুলিবিদ্ধ হন। দলটির পক্ষ থেকে জানানো হয়, রিজভি তিনটি গুলিবিদ্ধ হয়েছেন, তবে তার অবস্থা আশঙ্কাজনক নয়। এর আগে রবিবার এক সংবাদ সম্মেলনে সাদ রিজভি বলেন, আমাদের মিছিলের উদ্দেশ্য ছিল কেবল ফিলিস্তিনের মানুষের প্রতি সংহতি জানানো। আমরা ইসরায়েলের বর্বরতায় প্রতিবাদে এগিয়ে যাচ্ছি। রয়টার্স জানিয়েছে, সংঘর্ষ নিয়ে প্রাদেশিক সরকারের কোনো মুখপাত্র মন্তব্য করতে রাজি হননি।